নাই, আর তুমি খুব ভালো মনের মানুষ। সবসময় এই তারিফগুলো ছেলেরাই করে মেয়েদের, মেয়েরাই মেয়েদের শত্রু। শিম্পা ঘোষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ দিদি, good morning, good morning. Rahul, বান্দরের বাবার নাম কি? বান্দরের বাবার নাম mister Rahul, mister Rahul. Good morning, good morning. বললাম তো বান্দরের বাবার নাম মিস্টার রাহুল। নাম কি? মিস্টার রাহুল বাবার নাম। ওটা আমি আপনাকে ডাকছি না। প্রণব বর্মন, হ্যালো, রাধে রাধে, রাধে রাধে। ওটা আমি আপনাকে ডাকছি না, আপনার নাম নিয়ে ডাকছি না, ওটাই ওর বাবার নাম সেটা বলছি। জয় শ্রীকৃষ্ণ। কত রৌদ্র। আপু আমি মুসলিম আপু, রাধে রাধে। বাহ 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 বাহ, তুমি মুসলিম তাও বলছো রাধে রাধে। ঠিক আছে, তাহলে তোমাকে আমি বলছি আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে তুমি কেমন আছো? হুম? না, নাম আসে, এটা একটা জোক, নাম আছে, এটাই আমার কাছে বড় জোক। আপাতত আমার কাছে এটাই বড় জোক যে বান্দরের বাবার নাম মিস্টার রাহুল। এটাই সবচেয়ে বড় জোক, সবচেয়ে ভালো জোক। চলে যাওয়ার সময় হয়ে গেছে, চলে যাব। পু প্রণব বর্মন, फुरत से बाहर गया है, फुरत से बाहर गया है, क्या फुरत से बाहर गया है? ভালো আছি আপু। এম ডি ওসিরুদ্দিন বৌদি, তোমার বাসা কোথায়? দাদা আমার বাসা ইন্ডিয়া, নৈহাটি।
কি অন? মিস্টার হালদার কি অন হ্যাঁ? Good morning, good morning. দাদা, আমি আমার বরের সাথে কথা বলেছিলাম তো, ওই আপনার ওই আপনি যে বললেন, বলল যে ঠিক আছে পরে আমি যোগাযোগ করব। Good morning. পরে যোগাযোগ করব, আপনার কথা বলেছে। মেয়েকে আনতে যাবেন না আপু? অবশ্যই আনতে যাব ভাই। মেয়ের ছুটি তো আটটা বাজে, এখনো আরো তোমার এখন তো চৌচল্লিশ বাজে, আরো ষোলো মিনিট আছে। তো আমি পঞ্চাশে কিবা বাউন্ন তেপ্পান্নতে বেরিয়ে যাবো এখান থেকে। এই এক্সট্রা একটা ঝামেলা, ছাতা নিয়ে বসে আছি। ইস, কেউ যদি থাকতো ছাতা নিয়ে দূরে বসে থাকতো কত ভালো হতো। উফ, বাংলাদেশে আটটা বাজে। ও, বাংলাদেশে আটটাও না, বাংলাদেশে সোয়া আটটা বাজে, আধা ঘন্টা বেশি তো, আধা ঘন্টা বেশি। Good morning, good morning, good morning, good morning. আমরা বাঙালি, আমাদের ভয় এই জায়গাটাতেই পরে পরে করে। হ্যাঁ বলেছিলাম, আমাকে পুরো আটকে দিল। আমি তো পয়লা বৈশাখের আগেই কিছু একটা করার চিন্তা ভাবনা করলাম, পরে বললো যে পরে পরে। Good morning.